ওই প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুখিয়া রাখিতে নারী খর খর বলি কাপিছে ভূধর শিলা রাশি রাশি করেছে খোঁজে ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর শিলা রাশি রাশি কাপিছে খোঁজে গরজে উঠিছে দারুণ বসে হেথায় হেথায় পাগলের পায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় পাড়ার গান কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙ বিদায় হৃদয় ভাঙ রে বাঁধন সাজবে আজিকে পানে সাধন লগরির পর লগরি তুলিয়া আঘাতের পর আঘাত পর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আঘাত কিসের পাশান পুঁথলি যখন পিছিয়ে বাসনা জগতে তখন কিসের জল আমি ভালি হো করুণা ধরা আমি ভালিও পাসা আমি জগৎ পাবিয়া বেড়াবো গাড়িয়া আকুল পাগল পাড়া কেশ এড়াইয়া ফুল কুড়াইয়া রামধনু একা উড়াইয়া রবির বিরল হাসি ছড়াইয়া দিবল পরি শিখর বইকে শিখর চুপিব ধিবর বলিতে ভীবল ঘেসে ফলো ফলো গে কলো কলো তালে তালে দিব তালি এত কথা আছে এত প্রাণ আছে বৌ এত সুখ আছে এত আছে প্রাণ আছে গো কি জানি কি ফোন আছে জাগিয়ে উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে ওরে চারিদিকে মন এটি কারাগার ঘাং ভাং ভাং